আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্টটা আপনার কি কি কাজে প্রয়োজন হবে যদি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বাতিল করতে চান বা রেজিস্ট্রেশন কার্ড বা সার্টিফিকেট সংশোধন করতে চান বা মূল সনদ বা ট্রান্সক্রিপ্ট উত্তোলন করতে চান বা ফলাফল কারেকশন থেকে শুরু করে আপনার সার্টিফিকেট, অনেক সময় দেখা যায় যে আপনার ফোর্থ ইয়ারের পরীক্ষা শেষ হয়ে গেছে কিন্তু আপনার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে কোনো সাবজেক্টে ফেল থাকার কারণে আপনার পরবর্তীতে অনার্স শেষ হওয়ার পরে আপনি পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনার সার্টিফিকেট কলেজে আসেনি, সেক্ষেত্রে আপনি যখন ফলাফল কারেকশন বা সার্টিফিকেটের জন্য উত্তোলনের আবেদন করবেন তখন আপনার এই অ্যাকাউন্টটা প্রয়োজন হবে। অথবা রেজিস্ট্রেশন কার্ড, সার্টিফিকেট, মার্কশিট কোনো কিছু হারিয়ে গেলে আপনাকে এই স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে আবেদন করতে হবে। অর্থাৎ স্টুডেন্ট হিসেবে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেবা প্রাপ্তির ক্ষেত্রে মোটামুটি বেশ কিছু কাজ আপনার এই স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব প্রপারলি আপনি কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলবেন এবং লগ ইন করে অ্যাকাউন্টটা প্রপারলি খুলবেন। তো পুরো ভিডিও জুড়ে আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সবার কাছে অনুরোধ থাকবে অনুগ্রহ করে সাবস্ক্রাইবটা করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা গুগল ক্রোম সফটওয়্যারটি ওপেন করে নিব। গুগল ক্রোম সফটওয়্যারটি আমরা এখান থেকে ওপেন করে নিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা কি করব, এই সার্চ বারে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট nu.ac.bd এই ওয়েবসাইটটা সার্চ করে দিব। সার্চ করে দিলে আমাদের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট সেইটা কিন্তু এখানে চলে আসবে। এইখান থেকে আমরা কি করব, একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখব স্টুডেন্ট লগইন নামে একটা অপশন আছে। আমরা জাস্ট এখানে ক্লিক করলে আমাদের এইরকম একটা সাইটে নিয়ে আসবে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় স্টুডেন্টের লগ ইনের যে অপশন সেই অপশন। এখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যেহেতু আমাদের কাছে ইউজার নেম এবং পাসওয়ার্ড নেই সেহেতু আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যাদের ইতিপূর্বে রেজিস্ট্রেশন করা আছে, আপনারা পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি কিন্তু সেম প্রসেসে পাসওয়ার্ডটা রিকভারি করতে পারেন। আমরা এখন এখান থেকে কি করব, আমরা এখন এখান থেকে একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে আপনাদের দেখাবো। তো এজন্য আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এখানে একটা কথা বলে রাখি, কারো কারো রেজিস্ট্রেশনের ইনফরমেশন জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আপলোড করা নেই। যেমন হচ্ছে যারা অনেক আগে পাশ করেছেন তাদের ইনফরমেশন বা ডিগ্রি প্রাইভেটে পড়েন তাদের ইনফরমেশন এই সফটওয়্যারের মধ্যে কিন্তু আপলোড করা নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন, আমি একটু এখানে ধরুন আমি একটা ভুল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে একটা সেশন দিলাম, দেওয়ার পরে এখানে আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি যখন এই রেজিস্ট্রেশনে ক্লিক করব, আমার এখানে কিন্তু দেখাচ্ছে কোনো ইনফরমেশন আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে নেই। যদি এইরকম হয়, কারো ইনফরমেশন এই অপশন থেকে না পাওয়া যায়, অটো চলে না আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এই যে নিউ রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে আপনাদের সকল তথ্য, স্টুডেন্টের নাম, বাবার নাম, এরপর মায়ের নাম, এরপর হচ্ছে আপনার ফোন নাম্বার, ইমেল, এরপর কোর্সের নাম দিয়ে আপনি এখান থেকে ছবি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনি একটা রেজিস্ট্রেশন করে নেবেন। এই রেজিস্ট্রেশনটা করার পর আপনার কমপক্ষে যদি আজকে করেন সেটা কালকেও আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হতে পারে বা 2-4 দিন সময়ও লাগতে পারে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় আপনার ডাটাটা ভেরিফিকেশন করে এরপরে হচ্ছে আপনাকে কি করবে, রেজিস্ট্রেশনটা অ্যাপ্রুভ করে দিবে। আর যাদের ইনফরমেশন অটোমেটিক চলে আসবে, ধরুন আমরা এই অপশন থেকে এইখান থেকে আমরা কি করব, ব্যাচেলর ডিগ্রি অনার্স সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আমরা ব্যাচেলর ডিগ্রি অনার্সটা সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে বিএ অনার্স না বিএসএস না বিএসসি বা বিবিএ এর কোনটা সেটা আমরা দিয়ে দিব। এখানে বলে রাখি, যেমন হচ্ছে আপনার রাষ্ট্রবিজ্ঞান, এরপরে হচ্ছে আপনার ইকোনমিক্স, এগুলো হচ্ছে বিএসএস, আর বিএ হচ্ছে ইসলামের ইতিহাস, ফিলোসফি, তারপরে ইতিহাস, এই সাবজেক্টগুলো হচ্ছে বিএ। এছাড়া আরও কিছু সাবজেক্ট আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপরে হচ্ছে বিএসসি হচ্ছে যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো, আর বিবিএ হচ্ছে কমার্সের সাবজেক্টগুলো। তো এখান থেকে আমি বিএ সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে আপনি সেশনটা দিবেন, কত সেশনের স্টুডেন্টের রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন এখানে লিখে দিবেন। এরপরে আপনি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে যদি আপনার রেজিস্ট্রেশন কার্ড না হয়, যারা ভর্তি বাতিল করবেন তাদের রেজিস্ট্রেশন কার্ড যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে অ্যাডমিশন রোল দিয়েও কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখানে অ্যাডমিশন রোল অপশনটা সিলেক্ট করে এখানে অ্যাডমিশন রোলটা দিয়ে দিবেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে করব, এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে যখনই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার এখানে স্টুডেন্টের ইনফরমেশনগুলো চলে আসবে। স্টুডেন্টের ইনফরমেশনগুলো চলে আসলে এরপর এখানে আপনি কি করবেন, আপনি স্টুডেন্টের যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। এখানে ফোন নাম্বার এবং এখানে স্টুডেন্টের ইমেলটা দিয়ে দিবেন। এরপর সেন্ড ওটিপিতে যখনই আপনি ক্লিক করবেন, ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে, অথবা আপনার ইমেলে চেক করে দেবেন। ইমেলের অনেক সময় ইমেলের ইনবক্সে না গিয়েও স্প্যামের মধ্যে যায়, সেখান থেকে ওটিপিটা কালেক্ট করে এখানে ওটিপি দিয়ে জাস্ট সাবমিটে যখনই ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পরেই আপনার কি হবে, রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে। এরপর আমাদের কিছু কাজ আছে, সেটা করতে হবে। এখান থেকে ওটিপিটা দিয়ে আপনি জাস্ট সাবমিটে ক্লিক করবেন, আপনার কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর অ্যাকাউন্টের যেই আইডি, ইউজার নেম এবং পাসওয়ার্ড, সেটা কি করবে, আপনার ইমেল অথবা ফোন নাম্বারে SMS এর মাধ্যমে পাঠানো হবে। যদি ইমেল ফোনে না পান সেক্ষেত্রে ইমেলে দেখবেন। অনেক সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইমেলগুলা বেশিরভাগ সময় স্প্যামে পাওয়া যায়, আপনারা স্প্যামে চেক করবেন। এরপর এখান থেকে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি যখন লগ ইনে ক্লিক করবেন তখন আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি অপশন চলে আসার পর এখান থেকে আপনি কি করবেন, স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনার ফোন নাম্বার, ইমেল তো থাকবেই। এখান থেকে আপনি কি করবেন, আপনার যেই সাবজেক্টে আপনি পড়াশোনা করছেন এইখান থেকে খুব সতর্কতার সাথে ওই সাবজেক্টটা সিলেক্ট করে দিয়ে দিবেন, এটা যাতে ভুল না হয়। এরপরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার ছবিটা চুজ ফাইলে গিয়ে আপনি কি করবেন, আপনার যেই ছবিটা আছে সেই ছবিটা এখান থেকে দিয়ে দিবেন। ছবিটা দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসলে এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে এসএসসি এবং এইচএসসি যেই ইনফরমেশন এটাকে পূরণ করে দিতে হবে। এটাকে পূরণ করে দিয়ে আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে। এখান থেকে আপনি কি করবেন, আপনি আপনার যেই এইচএসসি পরীক্ষা সেটার পাসিং সালটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনি কি করবেন, রোলটা দিয়ে দিবেন। এরপরে এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে এখানে হচ্ছে আপনি জিপিএটা দিয়ে দিবেন। এরপরে আপনি কি করবেন, এখানে এসএসসির ইনফরমেশন দিয়ে দিবেন। প্রথমটা এইচএসসি, এরপরেরটা এসএসসি। এসএসসি পাস করেছে যত সালে সালটা দিয়ে দিবেন। এরপরে এখানে রোলটা দিয়ে দিবেন। এরপরে এখানে বোর্ডটা দিয়ে দিবেন। এরপরে নিচে আপনি জিপিএ যত পেয়েছেন জিপিএটা দিয়ে দিবেন। সকল ইনফরমেশন দেওয়া শেষ হলে এখান থেকে আপডেট প্রোফাইলে ক্লিক করলেই আপনার কি হবে, এখান থেকে প্রোফাইলটা আপডেট হয়ে আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে।
তো আশা করি স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ফেসবুক তো আপনাদের জন্য খোলা রইলই, সেখানে আপনারা ইনবক্স করবেন এবং ফেসবুক থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সেখানেও কিন্তু চাইলে মেসেজ করতে পারেন। যদি আপনারা ঘরে বসে আমাদের দিয়ে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো কাজ, ভর্তি বাতিল, নাম সংশোধন সহ যাবতীয় কাজ করিয়ে নিতে চান, সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা ঘরে বসে আপনার কাজটা করে আপনাকে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।